আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজ 31শে অক্টোবর প্রবাস জীবন থেকে সংক্ষিপ্ত ছুটি নিয়ে প্রিয় মাতৃভূমির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আর কোথায় কি কি করে সেটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। মাতৃভূমির উদ্দেশ্যে নিরাপদে বাড়ি পৌঁছানোর বিষণ্ণতা, তার সাথে মনের ভিতরে আনন্দ, সেই সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি কাজ করতেছে। প্রায় দীর্ঘ 1.5 বছর পর দেশে যাচ্ছি, তার সাথে পরিবারের নতুন সদস্যের আগমন, সব মিলিয়ে মনের ভিতরে আসলে অন্যরকম একটা ফিল কাজ করতেছে। তো আলহামদুলিল্লাহ আমার ব্যাগেজ সহ সব কিছু রেডি করে আমি এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এয়ারপোর্ট আমার বাসা থেকে প্রায় 40 থেকে 45 মিনিট সময়ের একটি দীর্ঘ জার্নি। তো এখানকার রাস্তাঘাটগুলোতে তেমন কোনো প্রকার যানজট নেই, সেই হিসাবে অনুধাবন করতে পারতেছি যে 40 থেকে 45 মিনিটের মধ্যে এয়ারপোর্টের ভিতরে পৌঁছে যেতে পারবো। আমার এয়ারপোর্ট যাত্রার সঙ্গী হিসেবে দুজন আমার শুভাকাঙ্ক্ষী রয়েছে। একজন হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাই, তার পাশাপাশি আরেকজন হচ্ছে স্নেহের ছোট ভাই। শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ রেজাউল করিম ভাইকে সবসময় আমার কাছে পেয়েছি বিপদে আপদে সব কিছুতেই। সেই হিসেবে ভাইয়ের জন্য আমি তেমন কিছুই করতে পারিনি। তো ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের এই ধরনের সম্পর্কটা আরও মজবুত এবং আরও দীর্ঘায়িত হবে বা মৃত্যুর আগ পর্যন্ত থাকবে, এমনটাই আশা রাখি। তো আমাদের এই ছোটোখাটো খোশ গল্পের মধ্যে কিছুটা বাইরের দৃশ্য ধারণ করার চেষ্টা করি, যেহেতু রাতের বেলা সেহেতু তেমন কিছু দেখা যায় না মালয়েশিয়ার প্রাকৃতিক পরিবেশ। তো ইনশাআল্লাহ ভবিষ্যতে চেষ্টা করব যে দিনের কোনো ফ্লাইট হলে সেটিতে এই ধরনের প্রাকৃতিক দৃশ্য বা আশেপাশের চিত্রগুলো দেখানোর চেষ্টা করব। তো রাতের এই জার্নিতে শুধুমাত্র একটি জিনিসই উপভোগ করলাম যে খালি রাস্তায় বা ফাঁকা রাস্তা পেলে গাড়িগুলো কতটা স্পিডে চলে। সময় এখন রাত 11:30, সেই হিসেবে রাস্তাঘাট একটু ফাঁকা, তুলনামূলকভাবে রাতে গাড়ির সংখ্যাটা একটু কমই থাকে। আর সেই হিসেবে প্রত্যেকটি গাড়ির স্পিড প্রায় 100-এর উপরে। রাতের এই শর্ট জার্নিতে মোটামুটিভাবে এই দৃশ্যটি উপভোগ করার মতো ছিল। তাছাড়া আরেকটি জিনিস উপভোগ করলাম, সেটি হচ্ছে যে রাতের আলোকসজ্জা, রাস্তার দুপাশের লাইটিং, তার পাশাপাশি ছোটোখাটো স্থাপনাগুলোতে আলোকসজ্জা এক কথায় মনোমুগ্ধকর ছিল। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমি এয়ারপোর্টের ভিতরে চলে এসেছি। এখানকার এয়ারপোর্টগুলো দেখতে খুবই সুন্দর এমনকি মনোমুগ্ধকর। এখানকার এয়ারপোর্টগুলোতে কোনো প্রকার হই হুল্লোড় বা চিল্লাচিল্লি কোনো কিছুই থাকে না। তো আলহামদুলিল্লাহ গাড়ি পার্কিং করার পর আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো গাড়ি থেকে নামিয়ে নিয়ে একটি ট্রলি নিয়ে ট্রলিতে করে নিয়ে নিলাম। তার ফাঁকে আমার দুজন সফর সঙ্গীর সাথে বা দুজন শুভাকাঙ্ক্ষীর সাথে কিছুক্ষণ সময় ব্যয় করে ছবি তুলে নিলাম। এটি হচ্ছে মালয়েশিয়ার এয়ারপোর্টের ভিতরের দৃশ্য, সত্যি মনোমুগ্ধকর। আর সবাই একসাথে সিরিয়ালে দাঁড়িয়ে আছে বুকিং দেওয়ার জন্য। তো সবার মতো কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আমিও বুকিং দেওয়ার জন্য সিরিয়ালে দাঁড়িয়ে গেলাম। তো যথারীতি নিয়ম অনুযায়ী বা সিরিয়াল অনুযায়ী আমি আমার বুকিংয়ের কার্যক্রমগুলো করতে লাগলাম। আর তখনই দেখা দিল একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, অর্থাৎ বুকিংয়ের কর্তৃপক্ষের লোকজন আমার ব্যাগটিকে সন্দেহমূলকভাবে সেটিকে স্ক্যান করার জন্য পাঠিয়ে দিল আরেক জায়গায়। তো আমার ব্যাগটিকে স্ক্যান করার পর ওনারা যেটি বলছিল সেটি হচ্ছে যে এটার ভিতরে ব্যাটারি আছে, অর্থাৎ নেওয়া একটি নিয়ম বহির্ভূত কাজ। সেই হিসেবে ওনারা এই ব্যাগটিকে খুলে চেক করতে লাগলো কোথাও কোনো প্রকার ব্যাটারি আছে কিনা। তো খোলার পরে যে কর্তৃপক্ষের লোক খুঁজে পেলো সেটি হচ্ছে যে সোলারের ব্যাটারি, অর্থাৎ সোলারের সাথে অ্যাডজাস্টেবল ব্যাটারিগুলোর জন্য ধরা হয়েছে মূলত। তো এই বিষয়টি নিয়ে আমি একটি ভিডিও করেছি, অর্থাৎ কী কারণে ধরা হয়েছে বা কেন বা ধরেছিল। তো এই বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য বা সবাইকে সতর্ক করার জন্য আমি একটি ভিডিও আপলোড করেছি, তা চাইলে দেখে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমি ফাইনালি আমার বুকিংয়ের কার্যক্রমগুলো শেষ করে আমি তার পরবর্তীতে ইমিগ্রেশনও শেষ করে নিলাম। তো ইমিগ্রেশন শেষ করার পর কয়েক জায়গায় আমার হ্যান্ড ব্যাগেজগুলোকে চেকিং করা হয়েছে। তো আমি সকল নিরাপত্তা চৌকি পেরিয়ে বাসের মধ্যে করে আমি আবার বিমানের নির্দিষ্ট পার্কিংয়ের স্থানে গিয়ে বসলাম। এখানে এসেও প্রায় আমি 1.5 ঘন্টা বসেছিলাম, কেননা আমাদের বিমানের ফ্লাইটটি প্রায় 1.5 ঘন্টার মতো ডিলে করেছে। আর তাই এই অবসর সময়টুকু কাজে লাগিয়ে নিয়ে এয়ারপোর্টের ভিতরে থাকা বিভিন্ন সাইনবোর্ডগুলোতে বিভিন্ন নির্দেশনামূলক তথ্যগুলো চেক করে নিলাম। এখানকার এই ডিজিটাল বোর্ডটিতে বিভিন্ন দেশের ফ্লাইটের বিভিন্ন তথ্য, আসা যাওয়া, উড্ডয়ন এবং অবতরণ, তার সাথে এ সকল তথ্য দেওয়া আছে। তো এখানে প্রায় 1.5 ঘন্টা বসে থাকার পর বিমানে ওঠার পূর্বে যে ফাইনাল চেকটি করা হয় সেটি চেক করে নিল। এই চেকিং পোস্টটিতে রয়েছে নিরাপত্তা চৌকির একটি গেট, যার ভিতর দিয়ে প্রত্যেকটি প্যাসেঞ্জারকে চেকিংয়ের মাধ্যমে ছাড়া হয়। এই নিরাপত্তা চৌকিতে আপনার শরীরে কোনো প্রকার লোহা জাতীয় কোনো বস্তু থাকতে পারবে না। এছাড়াও আপনার সাথে ক্যারি করা হ্যান্ডব্যাগটিকেও আবার পুনরায় স্ক্যান করা হবে। তো এখানকার চেকিংটি শেষ হওয়ার পরে বিমানের ওয়েটিং রুমে প্রবেশ করার পূর্বে আরেকটি চেকিং করা হয়। সেখানে কিছুক্ষণ অবস্থান করার পরে বিমানের প্রবেশের জন্য সবাইকে ডাকা হয়। তো এখানে সবাইকে বিমানের ভিতরে প্রবেশ করানোর পূর্বে এখানে আরেকটি সিরিয়াল সুন্দরভাবে মেনটেন করা হয়, সেটি হচ্ছে যাদের সিট বিমানের পিছনের অংশে তাদেরকে আগে ঢোকানো হয়। তো যথারীতি আমাকেও পিছনে পাঠানো হলো, কেননা আমার সিটও বিমানের পিছনের অংশে। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমি আমার নির্দিষ্ট আসনে গিয়ে বসলাম। তো বিমানের কিছু নির্দেশনাবলী শোনার 10 থেকে 15 মিনিটের মধ্যে আমাদের বিমান ছেড়ে দিল। তো বিমানটি বাংলাদেশ বিমান হওয়ায়, বিমানের সকল কর্মচারী বাংলাদেশি হওয়ায় বিমানের নির্দেশনাবলীগুলো বুঝতেও কোনো প্রকার সমস্যা হয়নি। তো আলহামদুলিল্লাহ আমাদেরকে বহনকারী বিমানটি প্রায় 35,000 ফুট উচ্চতায় উঠে এসে তার নিজস্ব গতিতে চলতে লাগলো। তো নির্দিষ্ট গতিতে চলার 15 থেকে 20 মিনিট পরে আমাদেরকে খাবার পরিবেশন করা হলো। খাবারগুলোর মধ্যে ছিল বিরিয়ানি, চা, কফি, তার সাথে সফট ড্রিঙ্কস। তো রাতের আকাশের তেমন কিছু উপভোগ করতে না পারলেও জমিনের বা নিচের আলোকসজ্জাগুলো উপভোগ করলাম বেশ ভালোভাবেই। তো বিমানের রাতের আকাশে উপভোগ করা, তার সাথে কিছুক্ষণ ঘুমানো, সব মিলিয়ে প্রায় 3.5 ঘন্টা পরে খবর এলো যে আমরা বাংলাদেশের আকাশ সীমা এসে পৌঁছে গেছি। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের বিমানটি ল্যান্ড করে নিল। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে দীর্ঘ 4 ঘন্টার জার্নিতে কোনো প্রকার অসুবিধা ছাড়াই আমাদের বিমানটি আমাদেরকে নিয়ে বাংলাদেশের জমিনে ল্যান্ড করেছে।
এটি হচ্ছে বাংলাদেশের ইমিগ্রেশন কাউন্টার, যারা আছে তারা সবাই প্রবাসী। তো আলহামদুলিল্লাহ, কোনো প্রকার ঝামেলা ছাড়াই বাংলাদেশ ইমিগ্রেশনটিও সম্পন্ন করলাম। এখনকার কার্যক্রম হলো বেল্টিং থেকে আমার ব্যাগেজগুলোকে সংগ্রহ করা। তো এখানে প্রায় 15 থেকে 20 মিনিট দাঁড়িয়ে থাকার পর আমার ব্যাগেজগুলো আমি হাতে পেলাম। তো ব্যাগেজগুলো নেওয়ার পরে নির্দিষ্ট ফাইনালি একটি চেকিং করা হয়, যেখানে মূলত এই ব্যাগেজগুলো আপনার কিনা সেটি নিশ্চিত করা হয়। তো এখান থেকে বেরিয়ে যাওয়ার পর কাস্টমসের নির্দিষ্ট একটি চেকিংয়ের মাধ্যমে আমার ব্যাগেজগুলোকে চেক করে নিয়ে এয়ারপোর্টের কার্যক্রমগুলো শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো নির্দিষ্ট সময়ের পূর্বে আমাদের বিমানটি ল্যান্ডিং করায় আমি অনেক আগে নেমে গিয়েছিলাম। সেই হিসেবে আমি প্রায় 1 ঘন্টার মতো বাংলাদেশ এয়ারপোর্টে বসেছিলাম। তো আলহামদুলিল্লাহ, রাস্তার দুপাশের চিত্র বা আমাদের শহরের চিত্র, তার পাশাপাশি দাউদকান্দি ব্রিজ, কাঁচপুর ব্রিজ সহ রাস্তার আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে বাড়িতে এসে পৌঁছলাম। তো আলহামদুলিল্লাহ, বাড়িতে আসার পরে রেস্ট নিয়ে আমি যখন রাত্রেবেলা আমার ব্যাগেজগুলো খুলতেছিলাম, তখন আমার একমাত্র সন্তান, যাকে আমি প্রথম দেখলাম, সে ব্যাগেজগুলো দেখে অনেক খুশি। তার পাশাপাশি ব্যাগেজের কাগজগুলো ছিঁড়তে লাগলো। মহান আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে তিনি আমাকে একজন সুস্থ স্বাভাবিক সন্তান দান করেছেন। তো সবাই আমার পরিবার এবং আমার সন্তানের জন্য দোয়া করবেন, তারা যেন খুব ভালোভাবে জীবনযাপন করতে পারে এবং বাঁচতে পারে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাইকে বলছি আল্লাহ হাফেজ।
হ্যাঁ।